নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন আরো একটা নতুন এপিসোডে আপনাদেরকে অনেক অনেক সুস্বাগতম। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন যে আজকের ভিডিওটা কিন্তু রয়েছে ডালিয়া নিয়ে। ডালিয়ার A to Z ভিডিওতে পরিচর্যা এবং ডালিয়ার ব্যাপারে কথা হবে। আমরা সময় নষ্ট না করে চলে যাবো শেখ জামালউদ্দিন দার কাছে, যিনি প্রদর্শনী মানে ডালিয়া করেন। উনি ডালিয়ার ব্যাপারে যে কথাগুলো বলবেন সময় নয় ধৈর্য করে শুনুন, ধৈর্য দিয়ে শুনবেন, একটু স্কিপ করবেন না, ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ডালিয়া নিয়ে কোনো কোশ্চেন থাকবে না। জামালদা,
নমস্কার। ডালিয়া সম্বন্ধে অয়নদা যা হোক সামান্য কিছু বলেছে। হ্যাঁ, তারপরে অয়নদা আমারে প্রশ্ন করছে যে ডালিয়া মানে বয়স কতদিন হয়েছে ডালিয়া গাছের। তা আমি অয়নদাকে বললাম মানে এই হচ্ছে 13 দিনের গাছ, ফাইনাল করেছি আর কি। 7 দিন ছিল আপনার 2 ইঞ্চি পটে, 3 ইঞ্চি পটে, হ্যাঁ 7 দিন পরে আজকে 13 দিন ফাইনাল করেছি। তা অয়নদাই এসে বলছে যে 13 দিনের গাছ এইভাবে জামালদা মানে করে নিয়েছো। তা আমি বললাম যে অয়নদা তুমি তো ভিডিও করো, তুমি তো এসে দেখে গেছো, এর আগেও ভিডিও করেছো।
আমি আগের ভিডিও দিয়েছি
এই মাত্র 3 দিন হলো গাছে চাপান দিয়েছি, ঠিক আছে। চাপান দিয়ে হ্যাঁ, এইবারে ডালিয়াটা তৈরির ব্যাপারে যে ডালিয়া গাছে দেখেন আমার এই এখন যে সকাল কাল পরশু দিনকে জলটা একটু বেশি পরিমাণে দিয়েছি সকালে, আজকের জলটা হালকা দিয়েছি, ঠিক আছে। কালকে আবার একটু বেশি পরিমাণে দেবো, কেন এখন গাছে আমার জল টানার মতন ক্ষমতা হয়নি। একে জল দিতে হবে রেগুলার, বেশি করে জল দিতে হবে। আরো যখন গাছ মোটা হবে, ডালিয়া হচ্ছে যত গাছ যখন মোটা হবে তখন ওই পাইপের মধ্যে শুধু জল থাকবে, ওদের জল কম হয়ে যাবে, গাছের পাতা নোয়ান দেবে, ঠিক আছে। এখন দেখেন একটা গাছের কোনো পাতা নোয়ান দেয়নি, একদম গাছ একদম সঠিক, হ্যাঁ ঠিক আছে।
একদম। বিকেল 4টে বাজে বন্ধুরা, দেখুন।
এইবারে অয়নদা যে ডালিয়ার সম্বন্ধে কি কি ভ্যারাইটি লাগানো আছে, ধরেন এইটা, এই গাছটা হচ্ছে আপনার অখণ্ডমণির গাছ, লাল লাল ফুল হবে।
অখণ্ডময় লাল রঙের ফুল হয়, বুঝে গেছি।
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার নিয়ারেস্ট ব্লুর গাছ, ঠিক আছে।
বাহ,
এইটা হচ্ছে পিউসেনা পিঙ্ক কালার।
পিছনে পিঙ্ক,
হ্যাঁ, এইটা হচ্ছে আপনার গ্লোর অফ ইন্ডিয়া।
বাহ।
আচ্ছা,
তবে জামালদা বন্ধুদেরকে দেখাই, সব তো দেখানো সম্ভব না বন্ধুরা। দেখুন আপনারা শুধু দেখতে থাকুন, একটি মানুষ তার ছোট ছাদে কম করে তা না হলেও 200-250 রকম গাছ, মানে ডালিয়া, চন্দ্রমল্লিকা, এই দেখুন লাইন প্যারাপিট ধরে কিন্তু লাইন ধরে ডালিয়া রয়েছে।
হুম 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 সব না, হ্যাঁ
সব ভ্যারাইটি বলা সম্ভব নয়, ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। জামালদা কিছু কিছু বলে দিন যাতে লোকে একটু জানতে পারে যে
হ্যাঁ বলে দিলাম, হ্যাঁ কিছু কিছু বলে দিলাম, হ্যাঁ আরো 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 বলে দিচ্ছি, ঠিক আছে।
না, দু একটা আরো বলে দিন। কেন বলছি, হ্যাঁ এই কয়েকটা বলে দিন।
হ্যাঁ, এই ধরেন এইটা গুড মর্নিং এর গাছ, হ্যাঁ হ্যাঁ, এটা শর্ট হাইটের গাছ হবে।
গুড মর্নিং, শর্ট হাইটের গাছ।
গুড মর্নিং এর কালার হচ্ছে আপনার রানী কালারের সঙ্গে সাদা হবে, সাদা হবে।
আচ্ছা, রানীর সঙ্গে সাদা, বেশ।
সেরকম পিউসেনা হচ্ছে ব্লু, এই যে নিয়ারেস্ট ব্লু হচ্ছে ব্লু কালার, হ্যাঁ ব্লু কালার।
ব্লু কালার, নীল, আচ্ছা
এইটা হচ্ছে পিউসেনা পিঙ্ক কালার, যেটা বললাম পিঙ্কের।
পিঙ্ক কালার, হ্যাঁ এটা দেখেছি।
হ্যাঁ, এই যে গ্লোর অফ ইন্ডিয়া আপনি একে না রানী বলতে পারবেন না লাল বলতে পারবেন, কিন্তু হ্যাঁ আপনি দেখে মনে করবেন একই কালার, কিন্তু এটা কিন্তু বাই কালারের ফুল।
আচ্ছা, বাই কালার,
কম্পিটিশন করতে গেলে বাই কালারের গ্রুপে আপনি ফেলতে পারবেন, ঠিক আছে।
ঠিক কথা।
অথচ আবার ইন্ডিয়ান বিটের গাছ, এও ইন্ডিয়ান বিট, এও ইন্ডিয়ান বিট সব, ঠিক আছে।
বাহ,
হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ মনার গ্রুপের গাছ যেটা, এই একটা গাছ আছে মনার গ্রুপ, এটাও মনার গ্রুপের গাছ যেটা বললাম।
মোনার গ্রুপের কিছু গাছ যদি আপনি দেখান। আচ্ছা, অখণ্ডমণি, তাই তো?
অখণ্ডমণি, ইয়েলো মনাক রয়েছে, হ্যাঁ ইয়েলো মনাক রয়েছে, এগুলো হচ্ছে মনার গ্রুপের গাছ, ঠিক আছে।
আচ্ছা, বাহ, বেশ।
হ্যাঁ, এই যে আমার কাছে এই যে মিনুর গাছ আছে, এই যে অয়নদা, এই যে আছে, এ কিন্তু মনার গ্রুপের গাছ নয়, মিনু কিন্তু মনার নয়, এটা মনার গ্রুপের মধ্যে, মনার গ্রুপের এটা হচ্ছে মানে পিউসেনার, এই পিউসেনার বলছি হচ্ছে উইনফেডের গাছ।
হুম হুম। আচ্ছা, উইনফেড, সাদা রঙের ফুল হয়।
হ্যাঁ, উইনফেড সাদা ফুল।
আচ্ছা, বাহ।
দাঁড়ান।
প্রত্যেকটা গাছ বন্ধুরা দেখুন, এই জামালদা কিন্তু গাছে ডালিয়া গাছের পাতা দেখে বলে দেয় যে কোন গাছের কি নাম, ভ্যারাইটি।
এই যে গাছটা বললাম অয়নদা, ইপসিতার গাছ।
হুম, ইপসিতে, বাহ।
ইপসিতা হচ্ছে ঠিক হচ্ছে এই ঘিয়ে কালারের ফুল, মানে হালকা ঘিয়ে কালার, কিন্তু ফুলটা কিন্তু আপনার ওই পদ্ম ফুল দেখেছেন তো, একদম পদ্ম ফুলের মতো লাগবে, একদম পদ্ম ফুল, মাথায় এরকম পদ্ম ফুলের মতো ফুটবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। বাহ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি হচ্ছে ডালিয়া অন্ত আপনার প্রাণ, ডালিয়া চন্দ্রমল্লিকা, যে যাই বলুক না কেন, আমি দেখেছি আপনার কিন্তু ডালিয়ার প্রতি ভালোবাসা অসীম।
হ্যাঁ, এই যে এই, হ্যাঁ, এই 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 গাছ হচ্ছে আপনার ইয়েলো মনার্কের গাছ অয়নদা, এটা হচ্ছে মিনুর গাছ, এটা ইয়েলো মনার্কের গাছ।
ইয়েলো মোনার গাছ, মিনুটা হচ্ছে এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এইখানে এই পাঁচটা গাছ আছে দেখেন, পাঁচটাই মিনুর গাছ, পাঁচটাই মিনুর গাছ।
বাহ, সত্যি অসাধারণ। কিন্তু জামালদা, পাতা দেখে ডালিয়া আইডেন্টিফাই করা খুব কঠিন কাজের মধ্যে একটা, খুব কঠিন কাজ।
এই দেখেন, এটা তো গাছ তো বড় হয়ে গেছে, ঠিক আছে, এটা তো তবুও তো আমরা হামেশাই আমরা বলে দেবো।
হুম, একদম।
যখন ছোট চারা পটের মধ্যে আমাদের প্লেটের মধ্যে যখন আমরা করি, হ্যাঁ, এবারে তো আমরা চারা তো সব একসঙ্গে, ধরেন আমার মাদার গাছের একটা গাছে পাঁচটা ডাল বেরিয়েছে, ঠিক আছে, পাঁচটা ডাল তো একটা বড় প্লেটে লাগালে তো প্লেটটা তো আটকে যাচ্ছে, আটকে যাবে।
হুম হুম। সে তো স্বাভাবিক ব্যাপার, ঠিক কথা,
এইবারে কি বলুন তো, আমরা একটা প্লেটের মধ্যে সব রকম আমরা দিয়ে দিই।
ঠিক।
এবারে আমাদের তখন পাতা দেখে দেখে আমাদের চিনে বিক্রি করতে হয়, পার্টিকে দিতে হয়।
বাহ, টিপটা।
এবারে পার্টিকে যদি আমি এক গাছ দিয়ে দিই, ধরেন 20টা গাছ এক গাছ দিয়ে দিলাম, হ্যাঁ, এবারে পার্টি কি বলবো বলেন তো দেখি।
হুম, স্বাভাবিক, খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ, খুব, হ্যাঁ, যেহেতু আমরা গাছ চিনি, হ্যাঁ, মানে পুরোপুরি বলবো না যে 100% সেটা বলা যাবে না, ঠিক আছে, হ্যাঁ, তবুও যতটা চিনি আমরা চিনে দিয়ে দিই, মোটামুটি প্রচুর গাছ চিনে দেই।
হুম।
হ্যাঁ, আর যারা যারা গাছ নিয়ে গেছে, গাছ করেছে, হ্যাঁ, তারা এখনো পর্যন্ত কোনো অবজেকশন দেয়নি। জামালদা যে আমার কাছে 10টা গাছ নিয়ে এসেছি, তার মধ্যে 7টা একই গাছ চলেছে, কোনো অবজেকশন দেয়নি এখনো।
আপনার এই ডালিয়ার যে মিডিয়াটা জামালদা, সত্যি বলছি খুব সুন্দর মানের গোবর সার কিন্তু। এই যে আপনার যে মিডিয়াটি দেখতে পাচ্ছি, এই যে গোবর সারটা দিয়েছেন না, খুব সুন্দর কোয়ালিটির গোবর সার, মানে খুব সিজন গোবর সার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাউডাং ম্যানিওরটা অতটা কাঁচা টাইপের নয় কিন্তু, মানে বেশ বহু বছর ধরে এটাকে ডিকম্পোজ করা হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে।
না না, এই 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 গোবর সারটার ব্যাপারটা হচ্ছে, দেখেন আমি প্রত্যেকটা গাছ, আমি গাছ তৈরি করার আগে কি বলেন তো, আমি জিনিস এই যে গাছ লাগাবো, ঠিক আছে, এই জিনিসগুলো আমি আগে তৈরি করে রাখি, যে ওই গাছে চারা লাগিয়ে তারপরে জিনিস তৈরি করব, মাটি তৈরি করব।
হুম
হ্যাঁ, এই যে পম পম নয় যে সিন্ডার কিনে আনলাম, একদিন রোদ খাইয়ে নিলাম, নিয়ে বসিয়ে দিলাম, কোনো প্রবলেম হবে না।
হুম, বুঝেছি, ঠিক কথা,
কিন্তু মাটির গাছের ক্ষেত্রে সেটা তো হবে না, মাটির সঙ্গে খাবারের সঙ্গে আপনাকে অ্যাডজাস্ট করাতেই হবে।
ঠিক ঠিক।
তার মানে মাটি খাবার যদি অ্যাডজাস্ট হয়, খাবারের মানে কোনো অ্যাকশন রাখলে হবে না, ঠিক আছে, যে আমি চারা বসাচ্ছি, চারা কেটে যাচ্ছে, হ্যাঁ চারা নিতে পারছে না, ঠিক আছে, আমাকে অ্যাকশনটাকে কাটাতে হবে।
হুম,
মাটির সঙ্গে পুরো একদম অ্যাডজাস্ট হয়ে গেছে।
বাস্তব, ঠিক,
আপনি গাছ বসাবেন, গাছের রূপ চেহারা পরিবর্তন হবে।
খুব সুন্দর। জামালদা আর কয়েকটা ভ্যারাইটি বলে দিন জামালদা।
এই যে আর একটা ছেলে আমাকে প্রশ্ন করেছিল সেদিনকে মোবাইলে বলছে, দেখেন চারা আমার কাছ থেকে নিয়ে গেছে, আমার কাছ থেকে নিয়ে গেছে।
হুম, হ্যাঁ, হুম,
এবারে আমার কাছ থেকে প্রচুর কাস্টমার তো চারা নিয়ে যায়। এখন ওকে আমি কি কি গাছ দিয়েছি সেটা তো আর আমার নখদর্পণে তো লেখা নেই, জানাও নেই, থাকবে না, কেটাকে কেউ রাখতেও পারে না।
স্বাভাবিক থাকবে না সেটাই। হুম হুম,
আর কোনো মহারথী নেই, হ্যাঁ আমি কেন, কোনো মহারথী বলতে পারবে না ওর কাছে কি গাছ আছে, আর এই কাঠি যে লাগিয়েছে আন্দাজে বলে দেবে যে কোন গাছে কত বড় কাঠি লাগবে।
ঠিক ঠিক ঠিক, <laughs> এইটা সম্ভব না।
হ্যাঁ, এই প্রশ্ন আমাকে করেছে।
না, এই তো বোকা বোকা প্রশ্ন, এই প্রশ্নটাই তো বোকা বোকা।
হ্যাঁ, এটা একদম পুরো বোকা। এইগুলো মানে কি বলতো, আমাকে বিরক্ত করা।
বন্ধু, এইগুলো এই প্রশ্নগুলো করবেন না, কারণ আপনি আপনার গাছ তো জামালদা চোখে দেখতে পাচ্ছে না, কি করে বলবে একটা মানুষ?
হ্যাঁ, আমি যদি গিয়ে ওনার গাছ দেখি আমি তখন বলে দিতে পারবো এই গাছটা 1 ফুট কাঠি লাগবে, এই গাছটা 8 ইঞ্চি কাঠি লাগবে।
হ্যাঁ, স্বাভাবিক, খুবই স্বাভাবিক।
যেরকম এখানে এই যে এই গাছটা তোকে আমি কত শর্ট কাঠি দিয়েছি, এটা আমার জানা আছে।
<laughs> এই জ্বালাতন। হ্যাঁ,
এই গাছ এর বেশি আর উঠবে না।
উঠবেন ঠিক।
হ্যাঁ, এতটা যে কাঠি দিয়েছি তাও উঠবে না আমার গাছ।
ওটা কি গুড ডে নাকি?
এটা গুড মর্নিং এর গাছ।
গুড মর্নিং আছে, গুড মর্নিং গুড ডে, এগুলো শর্ট হাইট হয় তো নর্মালি, ওই জন্যই বলছি।
হ্যাঁ হ্যাঁ, শর্ট হাইটের গাছ। হ্যাঁ, এই
যেমন আর কয়েকটা ভ্যারাইটি আপনি বলে দিন কয়েকটা, বিশেষ করে সিস্টার নিবেদিতার পাতা দেখে একটুখানি চিনিয়ে দিন, ওই গাছটা খুব ডিম্যান্ড, মোনার গ্রুপের যে গাছ সিস্টার নিবেদিতা।
হ্যাঁ, সিস্টার নিবেদিতা, হ্যাঁ সিস্টার নিবেদিতা, হ্যাঁ আছে।
কেন আপনার এখানে এত কয়েকটা ভ্যারাইটি এখান থেকে বলে দিন জামাল, এই যে এইটা
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই একটা, ওই এটা তো কেনিয়ার গাছ।
কেনিয়া, আচ্ছা
না না, কেনিয়া না, এটা কেনিয়া না, এটা হচ্ছে মনার্কের গাছ। হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে ওই গুড মর্নিং এর গাছ, ঠিক আছে।
মোনার্কের, এটা গুড মর্নিং এর গাছ, বাহ,
এইটা হচ্ছে আপনার সাহিত্য সম্রাটের গাছ।
সাহিত্য সম্রাট, আচ্ছা,
এই সাহিত্য সম্রাট, ওইখানে একটা গাছ আছে প্রভুজি।
হুম
হ্যাঁ, যারা ফুল হয়তো বছরে একবার দেখে তারা কিন্তু এই দুটো ফুল ধরতে পারে না, বলে দুটো একই ফুল।
হুম, তাই না, বাহ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দুটো একই ফুল তারা বললে, হ্যাঁ, মানে একই, মানে সাহিত্য সম্রাটের এটা কিন্তু ইজি গাছ একদম।
হুম,
এতে আপনার প্রত্যেকটা পাপড়ির ডগা সাদা টিপ আসবে, খয়েরির উপরে এটা একটু হালকা খয়েরি সাদা টিপ আসে, ঠিক আছে।
বাহ,
আর আপনার প্রভুজি যেটা আছে ওটা ডিপ খয়েরির মধ্যে সাদা টিপ আসবে, ঠিক আছে।
হুম, অসাধারণ অসাধারণ
চিনে নিতে পারে সবাই। এই যে আপনি যেটা বলছিলেন এ গাছ তোমার ওই যে সিস্টার নিবেদিতা, এই যে সিস্টার, হ্যাঁ সিস্টার নিবেদিতার গাছ।
সিস্টেম। এই হচ্ছে সেই গাছ, এই কারণে এই গাছটা প্রত্যেকটা শোতে দেখেছি,
সিস্টার নিবেদিতা মানে অ্যাকচুয়ালি ছিট, হলুদের মধ্যে ছিট থাকে, অ্যাকচুয়ালি পেসিমেন্টের গাছ নয় ও।
মানে ছিট ছিট কালার যেটা। হুম,
আর পেসিমেন্টের গাছ ব্যাপারটা হচ্ছে কিন্তু প্রত্যেক গাছটা আপনি পেসিমেন্টে ফেলতে পারেন, কিন্তু গাছের মতো গাছ তৈরি করতে হবে।
আচ্ছা,
পেসিমেন্টে যে গাছটা ফেলবেন সেই গাছটার যে গাছের যে হাইট হওয়ার দরকার সেই হাইট চাই, ঠিক আছে। ফুলের একটু যেন ডিসপুট যেন না হয়। আমি যে এখানে ফুল বসিয়েছি, ধরেন আমার কাছে 107খানার গাছ আছে এখন প্রচুর।
প্রচুর গাছ দেখুন বন্ধুরা, প্যারাপিট ধরে ডালিয়া রয়েছে, প্রত্যেকটা ভ্যারাইটি দেখানো সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ, 107খানা গাছ আমার কাছে আছে এখনো, কিন্তু আমি এখনো চেষ্টা করছি আর করছি, সেইভাবেই আমি তৈরি করব, আশা আছে এখনো। আমার ফুলের ডিসেপ আনতে দেবো না, ডিসেপ আমি আনতে দেবো না ফুলের, ঠিক আছে?
মানে একটা হবে না, বুঝেছি,
যে হাইটের যে গাছ সেই হাইটের আমি রাখার চেষ্টা করেছি, ঠিক আছে, চেষ্টা করবো আর কি।
ঠিক।
তারপরে একটু ওয়েদারের কাছে নির্ভর করছে, যদি এখন বাই চান্স কিন্তু যদি বৃষ্টি হয়ে যায় তো কিন্তু গাছ আমি ধরে রাখতে পারবো না, গাছ তখন টেনে লম্বা হয়ে যাবে।
স্বাভাবিক ব্যাপার,
এটা তো আমার কাছে আর কোনো হাত নেই,
হাত নেই। কিন্তু বৃষ্টি এখন আর হবে না আশা করি, এখন যে ওয়েদার আছে আশা করি হবে না।
সেই বাই চান্স বলা যায়, ওয়েদারের কথা বলা যায় না, ঠিক আছে, তখন আমার কোনো হাত থাকবে না।
সেই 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 যাই হোক বন্ধুরা,
এই গাছটা এখন দেখছে তো তুমি, আর এক সপ্তাহ পরে এসে দেখবে মানে এইরকম মোটা হয়ে যাবে, এই হাইটটা তখন এই অবধি আসবে, এই অবধি আসবে, গাছটা এরকম মোটা হয়ে যাবে, আর পাতা তখন এই দুই দিক দিয়ে বেরিয়ে যাবে।
হুম হুম বাহ, ঠিক না, এই গাছ তো এমনি এখন দেখতে পাচ্ছি।
এই গাছটাকে কিন্তু আমি এই যে হাইটটা রেখে দিয়েছি, এই হাইটে যদি আমি ফুলটাকে যদি বড় করতে পারি, ডিসেপ যদি ফুলে যদি না আসে, হ্যাঁ, এগুলো যে কোনো শোয়ে মোকাবেলা করবে, কিং অফ the show না, যে কোনো শোয়ে তুমি মোকাবেলা করবে আর কি, ঠিক আছে।
কিং অফ the show হবে, বুঝে গেছি। এই গাছটা তো কি গাছটা বললেন জানো? এই গাছ পিউসেনা পিঙ্ক কালার, বাহ
এটা হচ্ছে পিউসেনা পিঙ্ক কালার, এর পিঙ্ক আছে, সাদাও আমার কাছে লাগানো আছে।
খুব সুন্দর। তো এই গাছগুলো তো বিক্রির জন্য তো মোটামুটি,
হ্যাঁ, গাছ না, এই গাছগুলো বিক্রি হবে, ফুল হলে বিক্রি হবে।
মানে ফুল ফুল হলে বিক্রি করবেন তো?
হ্যাঁ, আর দ্বিতীয় কথা হচ্ছে সব গাছ বিক্রি করবো না। যেরকম আমি তোমাদের মিনুর কথা যেটা বললাম, আমার কাছে 7খানা গাছ লাগানো আছে, তার মধ্যে হয়তো আমি 4টে বিক্রি করতে পারবো, 3টে গাছ আমাকে রাখতে হবে মাদার প্ল্যানের জন্য, ঠিক আছে, মাদার প্ল্যানের জন্য রাখতে হবে।
ঠিক কথা। হুম হুম
আমি অ্যাকচুয়ালি শো লড়বো না অয়নদা, ঠিক আছে, শোয়ে যাব না, বিক্রি করে দেবো, আর শোয়ে যাব না বলে গাছটা আমি লেটে লাগিয়েছি, ঠিক আছে, যেহেতু আমি শোয়ে যাব না, যার কারণের জন্য গাছটা আমি লেটে।
তাই জন্যই তো বিক্রি করে দেবেন কিছু কিছু গাছ। ঠিক কথা, একদম একদম।
আর আমি যদি মনে করতাম যদি শোয়ে যদি লাগাবো তাহলে আমার গাছ কিন্তু এত বড় বড় হয়ে যেত, এত বড় বড় হয়ে যেত।
ঠিক
হ্যাঁ, গাছে আর কিছুদিনের মধ্যে কিন্তু বাড আসার টানি নিয়ে নিত, ঠিক আছে।
ঠিক কথা।
তা আমি শোয়ে যাব না বলে গাছটা একটু লেটে লাগিয়েছি।
জামাল দা, আপনার ফোন নাম্বারটা বলুন, যারা গাছ কিনতে ইচ্ছুক ডালিয়া যারা আপনার থেকে নিয়ে শোয়ে ফেলবে জানুয়ারিতে, জানুয়ারিতে তো
না, জানুয়ারিতে এই যে প্রথমে বেরোবে না গাছ।
না, জানুয়ারি মিড উইকের পর থেকে, কেননা সারা জানুয়ারি জুড়েই তো আপনার শো হবে, ফেব্রুয়ারিতে শো হয়, কেন শান্তিপুরের শো সবার লাস্টে হয় 26শে জানুয়ারি 25শে জানুয়ারি এরকম টাইপের, তো ওরা তো ইজিলি নিতে পারবে।
হ্যাঁ, মিড উইকে, হ্যাঁ, তখন হয়ে যাবে। সারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসে অবধি শো আছে। হ্যাঁ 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 হ্যাঁ, শো ফেব্রুয়ারি মাসেও আছে, ঠিক আছে।
আপনি আপনার নাম্বারটা একবার বলুন তো জামালদা।
8649861571।
বন্ধুরা আপনাদেরকে একটা জিনিস বলি, ভালো করে শুনুন। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় 100-র উপরে কিন্তু ডালিয়া লাগানো আছে, সবকটা ভ্যারাইটি বলা মুখে সম্ভব নয়, এই ভিডিও দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে।
হুম
ওভারঅল একটা পরিচর্যা জামালদা বলে দিলেন, কিছু কিছু গাছও আপনাদের চিনিয়ে দিলেন। দেখুন স্ক্রিনে দেখাতে পাচ্ছি প্রদর্শনী মানে সেরোসিয়া, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই।
হুম
দেখুন এই সব গাছ কিন্তু বিক্রি করে দেবেন জামালদা, একদম কম্পিটিশন লেভেলের গাছ এগুলো। আপনারা কিনতে গেলে জামালদার ফোন নম্বরে ফোন করবেন সন্ধ্যে 7টা থেকে 9টার ভিতরে, সকালবেলার দিকে একদম ফোন করবেন না। জামালদা আরেকবার নাম্বারটা।
হুম 8649861571।
এই নাম্বারে ফোন করবেন বন্ধুরা, আমাকে ফোন করবেন না কাইন্ডলি, কেননা আমি এই গাছের ব্যাপারে কোনো কিছু আপনাদেরকে বলতে পারবো না। দাম, গাছের যাবতীয় কিছু জামালদাকে ফোন করবেন, জামালদার সঙ্গে কথা বলবেন সন্ধেবেলায়। জামালদা সেই সময় ফাঁকা থাকেন।
হুম
শ্যামনগরের ধানকলমোড়, বাসুদেবপুর। জামালদার বাড়ির অ্যাক্সেস আপনারা ডেসক্রিপশন বক্সে গুগল ম্যাপে পেয়ে যাবেন। গুগল ম্যাপটা ক্লিক করলেই ডাইরেক্ট জামালদার বাড়িতে চলে আসতে পারবেন শ্যামনগরে।
হুম
বন্ধুরা আজকে ভিডিওটা দীর্ঘতর করবো না, জামালদা যেতে যেতে আর দু একটা ভ্যারাইটি একটু বলে দিন, আর দু একটা ভ্যারাইটি মোটামুটি।
ঠিক আছে, আসো আসো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হুম
এই গাছটা, এটা হচ্ছে তোমার মনার্কের গাছ, ব্লু মনার্কের গাছ।
মোনার, ব্লু মোনার, বিশাল বড় ফুল হয়, ঠিক কথা।
বিশাল বড় ফুল হয়। হ্যাঁ, নাম কিন্তু ব্লু মনার্ক, ঠিক আছে, কালারটা একটু ডিপ হয়, ঠিক আছে, কিন্তু এটা ব্লু মনার্কের গাছ।
হ্যাঁ আচ্ছা বেশ, আর দু একটা।
হ্যাঁ, যেটা বলছিলাম যে ওখানে পিউসোনা পিঙ্ক কালার দেখালাম, এইটা পিউসোনা হোয়াইট।
এটা পিছনে হোয়াইট, ঠিক আমি দেখে বুঝেছি, এটা আগের বছর আপনার কাছে ছিল। হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পিউসোনা হোয়াইট। আচ্ছা, এগুলো তো বলেছি গুড মর্নিং এর গাছ। হ্যাঁ, যেরকম এই যে এই গাছটা হচ্ছে উইনফেডের গাছ।
উইনফেড, বাহ
উইনফেড হচ্ছে সাদা ফুল। এই গাছটা কিন্তু, এই যে গাছটা দেখছেন সরু মতো, এই গাছটা কিন্তু মোটা হয় না।
সাদা ফুল,
অন্য অন্য গাছ যেটা মোটা মোটা হবে, এ মোটা হবে না, এ কিন্তু সরু টাইপের গাছ, কিন্তু ফুলটা দুর্ধর্ষ সাদা ফুল।
ঠিক ঠিক। আচ্ছা, আর আপনার পছন্দের দুটো ভ্যারাইটি বলুন ডালিয়ার, আপনার একদম যেটা সেরা লাগে সব থেকে, এটা আমি আপনাকে ব্যক্তিগত পছন্দ করছি, বন্ধুরা জানতে চায় তো,
দেখেন, আমার কাছে সেরা বলতে কিছুই নেই।
দুটো তিনটে তাও।
আমার কাছে, আমার প্রশ্নটাই হচ্ছে প্রত্যেক গাছটাই আমার কাছে ভালো। আমাকে তৈরি যদি আমি গাছ তৈরি করতে পারি, আমার কাছে প্রত্যেক গাছটাই ভালো।
বাহ খুব সুন্দর,
এখানে যত গাছ আছে, হ্যাঁ, যদি ভালো তৈরি করে প্রত্যেক গাছটা প্রেসিডেন্টে ফেলা যায়।
একদম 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 ঠিক।
ঠিক আছে, আমি এবার কাকে বাদ দিয়ে বলবো বলো?
না সে তো ঠিক কথাই, তাও যাই হোক সেটা কোনো অসুবিধা নেই জামালদা, ওটা কোনো ব্যাপার না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখুন, যেতে যেতে একবার জামালদার ছাদটা দেখিয়ে দিই, চন্দ্রমল্লিকাগুলো একবার দু চোখ ভরে দেখে নিন, অসাধারণ।
যেরকম আমি যখন এই ডালিয়া নিয়ে অয়নদা, আমি যখন পৌরসভায় কাজ করতাম, ঠিক আছে, ফুলের, তখন আমি কিন্তু এই পিউসোনা, এই যে যেটা বলেছিলাম যে আপনার ওই যে প্রভুজির গাছ, এইটা প্রভুজির গাছ, ঠিক আছে।
হুম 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 আচ্ছা বেশ,
হ্যাঁ, এই প্রভুজি ফুল নিয়ে খড়দার মাঠে 1 তারিখ থেকে শো আরম্ভ হয়।
হুম
খড়দার মাঠে প্রেসিডেন্টে কিং অফ the show হয়েছিল প্রভুজি।
প্রভুজি, হুম
ওরা 4 দিন রেখে দেওয়ার পরে গাছটা যখন ছাড়লো, এই গাছটা নিয়ে ওই গাছটাই নিয়ে গিয়ে আবার নিউ ব্যারাকপুরে প্রেসিডেন্টে ফেলেছিলাম, ওখানে গিয়ে কিং অফ the show হয়েছিল, ঠিক আছে।
হুম পৌরসভা, সেই
কিন্তু ডালিয়া কিন্তু একটা শোয়ের পরে দ্বিতীয় শো আর চলে না, ঠিক আছে।
সেই সেই
কিন্তু গাছটা অসাধারণ তৈরি করেছিলাম।
এরকম খুব একটা শোনা যায় না যে দুটো সেই যাই হোক,
তাহলে হ্যাঁ, দুটো শোয়ে, হ্যাঁ, কিং অফ the show. এইবারে ওই জন্যই বললাম যে কাকে ফেলে কাকে বাদ দেবো, সেইটাই।
সেই সেই না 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 কোনো অসুবিধা নেই জামালদা,
প্রত্যেকটা গাছ যদি আপনি তৈরি করতে পারেন, হ্যাঁ, প্রত্যেকটা গাছই কিন্তু হ্যাঁ শোয়ে, হ্যাঁ, লড়ার মতো গাছ তৈরি করতে হবে।
ঠিক ঠিক, খুব সুন্দর হবে।
হ্যাঁ, আমাকে এই যে মিনুর গাছ আমি যে তৈরি করি, মিনু, আমাকে অনেকেই বলেছে যে এই ধরনের মিনু, আর বছরে যা মিনু তৈরি করেছিলাম তার আগের বছরে, ঠিক আছে, অনেকে বলেছে এই ধরনের মিনুর গাছ দেখা যায় না।
যাই হোক, হুম হুম স্বাভাবিক ব্যাপার, স্বাভাবিক। আমি তো নিজেও আগের বছরে ভিডিও দিয়েছি, বন্ধুরা একটু দেখে নেবেন আগের বছরের ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন যে ডালিয়া কাকে বলে।
আগেরবারে ভিডিও দেখে দিয়েছে। হুম হুম হ্যাঁ
যাই হোক, ভিডিওটাকে আর দীর্ঘতর করবো না, অন্ধকার হয়ে আসছে।
হুম
বন্ধুরা সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে নিজের মধ্যে না রেখে একটু শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, উৎসাহিত করবেন আমাদেরকে।
হুম
কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিও কেমন লাগছে।
আরো, হ্যাঁ, আরো আমার কাছে অয়ন্দা গাছ আছে, ধরলাম ওইদিকে আছে যিশু আছে, রাজা আছে, ঠিক আছে, ওদিকে যিশু আছে, রাজা আছে, গুড ডে আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে good day, good day, good morning, এটা কিন্তু অ্যাকচুয়ালি দুটো গাছই একই হাইটের হয়, ঠিক আছে।
1.5 ফুটের মধ্যে হয়।
হ্যাঁ, 1.5 ফুটের মধ্যে। এটা হচ্ছে রানীর সঙ্গে সাদা, ওটা গেরুয়ার মধ্যে সাদা হবে, ঠিক আছে।
ঠিক ঠিক। যাই হোক, জামালদাকে অনেক অনেক ধন্যবাদ ডালিয়া নিয়ে একটা বিস্তারিত ভিডিও দেওয়ার জন্য।
হুম হুম
বন্ধুরা পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, জামালদার ভিডিও পরপর আসতে থাকবে, লাইক কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকুন, নমস্কার।
হুম নমস্কার।